প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, তিনি সবসময় জনসেবায় নিয়োজিত থাকায় বিশ্বাস করেন। বিদায় নেওয়ার আগে তিনি নিজেকে প্রশ্ন করেছেন, দেশের বর্তমানকে অতীতের থেকে ভালো করতে পেরেছেন কিনা। কারণ তিনি বিশ্বাস করেন দেশবাসী তার সঙ্গে ছিলেন, তাই তিনি যুক্তরাষ্ট্রকে অতীতের থেকে ভালো করতে পেরেছেন। এছাড়াও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের ক্ষেত্রে জিল বাইডেনের সমর্থনকেও প্রশংসা করেছেন তিনি। প্রেসিডেন্ট হিসেবে 4 বছরের দায়িত্ব পালন অত্যন্ত সম্মানজনক ছিল বলে মন্তব্য করেছেন জো বাইডেন। হোয়াইট হাউসে শেষবারের মতো দেয়া ভাষণে এমন মন্তব্য করেন তিনি। এ সময় প্রশাসনের কর্তৃত্বের প্রশংসা করেন বিদায়ী প্রেসিডেন্ট বাইডেন। এছাড়া সমর্থকদের ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, তাদের সমর্থনেই সফলতার সাথে দায়িত্ব পালন করেছেন তিনি। ক্ষমতা ছাড়ার আগে হোয়াইট হাউসে নৈশভোজের আয়োজন করেন জো বাইডেন এবং ফার্স্ট লেডি জিল বাইডেন। এ সময় উপস্থিতিদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন তারা। বক্তব্যে ফার্স্ট লেডি জিল বাইডেন প্রেসিডেন্টকে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের জন্য সম্মান জানান। এছাড়া গত 4 বছর বাইডেনের জন্য শ্বাসরুদ্ধকর একটি সময় ছিল বলেও মন্তব্য করেন জিল বাইডেন। আগামী বছরের 20 জানুয়ারি নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন জো বাইডেন।